সোনামুখীতে ভয়ানক দুর্ঘটনার কবলে ইলেকশন কমিশনের গাড়ি, গুরুতর আহত গাড়ি চালক। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের সোনামুখী ব্লকের পাথরা এলাকায় দুর্ঘটনার কবলে নির্বাচন কমিশনের গাড়ি। শনিবার আচমকাই একটি গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে। ঘটনায় গুরুতর জখম হন ওই গাড়ির চালক শুক্রদেব সরেন। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় সাধারণ মানুষদের মধ্যে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়। গাড়িটির একাংশ দুমড়ে মুচড়ে যায়। আহত অবস্থায় তাকে উদ্ধার করে স্থানীয় সোনামুখী হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। পরে সেখান থেকে তাকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল ও কলেজ হাসপাতালে উন্নততর চিকিৎসার জন্য পাঠানো হয়।
ঘটনাটা কি হয়েছিল, একটা গাড়ি ওভার স্পিডে জামডোবা থেকে পাথরমার দিকে আসছিল, পাথর দিকে আসছিল, তো নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সাথে ধাক্কা মেরে এই অবস্থা হয়, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। তো আমাদের আশেপাশের লোকজন আমাদেরকে খবর দেয়, আমরা খবর পেয়ে আসি এখানে। এসে পরে দেখি লোকটি ওখানে পড়ে আছে আহত অবস্থায়। তো আমরা নিয়ে পরে ওকে সোনামুখী হসপিটাল নিয়ে যাই। সোনামুখী হসপিটালে প্রাথমিক চিকিৎসা হয়। প্রাথমিক চিকিৎসা হওয়ার পর ওখান থেকে বাঁকুড়া মেডিকেল কলেজ রেফার করে। বাড়ির লোক ওকে বাঁকুড়া মেডিকেল কলেজ নিয়ে গেছে। এটুকুই।
কোথায় বাড়ি, কি নাম?
কোথায় বাড়ি কি নাম সেটুকু জানা নেই, যেটুকু আমার মনে আছে আর আত্মীয় স্বজনরা বলছিল পাঁচাল সাইডে বাড়ি। তো গ্রামের নামটি এই পর্যন্ত আমার মনে নেই, গ্রামের নামটি কি? পাঁচাল সাইডে বাড়ি, কিং করি, আশা করি কিং করিয়া বাড়ি।
আর যে গাড়িটা দুর্ঘটনার কবলে পড়েছে, গাড়িটা কি কাজের সঙ্গে যুক্ত রয়েছে?
গাড়িটা কি কাজের সঙ্গে যুক্ত রেখে জানি না, তো ওই স্টিকারে লেখা রয়েছে ইলেকশন কমিশন স্টিকার লেখা রয়েছে, এটুকুই আমরা দেখতে পাচ্ছি। তো লোকটি কি করে না করে সেটুকু আমরা এখন পর্যন্ত কিছু জানা যায়নি।
এত বড় ভয়ানক দুর্ঘটনা ঘটলো, কিভাবে ঘটতে পারে বলে মনে হয়?
দেখুন, আমাদের সাধারণ মানুষের যেটি ধারণা সেটুকু অবস্থায় বোঝা যাচ্ছে যে মদ্যপ অবস্থায় ছিল, নিয়ন্ত্রণ হারিয়ে অবস্থা ঘটনা ঘটায়।
পুলিশ প্রশাসন এসেছিল এখানে?
এখনো পর্যন্ত তো পুলিশ প্রশাসন কিছু আসেনি। তো আমাদের এখানে দুজন র্যাব এসেছিল, দ্বিতীয় বাসে ছিল।
কখন ঘটেছে?
নটা সাড়ে নটা।
নটা পনেরো। একজনে কি আহত হয়েছে?
একজনাই ছিল, একজনাই আহত হয়েছে।
Bureau report, B N one Bangla.